ঢালিউড কুইন খ্যাত চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীর সামাজিক যোগাযোগ মাধ্যমের লড়াইটা নতুন কিছু নয়। দুজনেই মাঝে মধ্যেই চিত্রনায়ক শাকিব খান ও সন্তানদের নিয়ে পোস্ট দেন, যা নিয়ে শুরু হয় তাদের মধ্যে বাকযুদ্ধ। কিছুদিন বন্ধ থাকার পর বাবা দিবস উপলক্ষে আবারও শাকিব ও সন্তানদের নিয়ে স্নায়ুযুদ্ধে জড়ালেন অপু bubly। বাবা হিসেবে শাকিব খান বরাবরই দায়িত্বশীল ও স্নেহশীল এই চিত্র আরও একবার সামনে এলো অপু বিশ্বাসের পোস্টে। রোববার সকালে অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি ভিডিও শেয়ার করেন, যেখানে দেখা যায় তাদের সন্তান আব্রাহাম খান জয় বাবার কোলে বসে হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে। পাশে বসে মুগ্ধ দৃষ্টিতে ছেলের গান শুনছেন শাকিব খান। ক্যামেরার পেছন থেকে অপু প্রশংসা করছেন ছেলের প্রতিভার। শাকিব খুশিতে হাসছেন এবং বলছেন ভেরি গুড। ভিডিওর ক্যাপশনে অপু লেখেন, বাবা শব্দটা আসে অশেষ শ্রদ্ধা ও ভালোবাসা থেকে। বাবা ছেলের এই সম্পর্কটাই যেন কারো কুনজর না লাগে। এই পোস্টে প্রতিক্রিয়া জানাতে গিয়ে অনেকেই মন্তব্য করেন, এখন দেখার পালা bubly কি করেন, কারণ বেশিরভাগ সময়ে bubly বা অপু শাকিবকে নিয়ে কোনো পোস্ট করার পরপরই আরেকজন পোস্ট করেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। অপু বিশ্বাসের পোস্টের একুশ মিনিট পরেই সন্তান ও শাকিব খান সহ ছবি পোস্ট দিলেন bubly. চিত্রনায়িকা শবনম বুবলির পোস্টে দেখা যায় তাদের ছেলে শেহজাদ খান বীর বাবার ঘরে বসে কার্টুন দেখছেন। শাকিব খান তখনও কিছুটা ঘুম ঘুম চোখে, কিন্তু ছেলের সঙ্গে দুষ্টুমিতে মেতে উঠেছেন। মাঝে মাঝে তিনি বলেন, তোমার বাবাকে, অথবা মজার ছলে আমরা কোন গ্রুপের মালিক। ভিডিওতে একসময় বুবলিকে বলতে শোনা যায়, বাবাকে পাপ্পা দাও তো। ছেলে বাবাকে পাপ্পা দেওয়ার পরে শাকিব খানও অনেকগুলো পাপ্পা দেন বীরকে, সেগুলো ভিডিও করেন bubly. বাবা ছেলের এই ভিডিওটি পোস্ট করেই নায়িকা স্ট্যাটাসে লিখেছেন, যেমন বাবা তেমন ছেলে। একজন বাবার ভালোবাসা সবসময় ছেলের হৃদয়ে অঙ্কিত থাকে। বাবা দিবসের শুভেচ্ছা। শাকিব খান, অপু ও বুবলির এই পোস্টগুলোকে ঘিরে নেটিজেনদের মাঝে আলোচনার ঝড় উঠেছে। কেউ বলছেন পারিবারিক ভালোবাসার এই প্রকাশ সুন্দর একটি দৃষ্টান্ত, আবার কেউ কেউ এটিকে ব্যক্তিগত জীবনের প্রতিযোগিতা হিসেবেও দেখছেন। তবে বাবা হিসেবে শাকিব খানের ভূমিকা যে তার সন্তানদের জীবনে গুরুত্বপূর্ণ, তা এই দুই ভিডিওতেই স্পষ্টভাবে ফুটে উঠেছে।